আমি সবসময় একটা কথা বলি, আমাদের চাকরি বাকরি পাওয়ার ব্যাপারে আমাদের মোটিভেশনটা খুব ইম্পর্টেন্ট। আমাদের সবসময় এক্সাইটেড থাকতে হবে, বিশ্বাস করতে হবে আমরা চাকরি পেতে পারি। তাই জন্য একটা মানসিক প্রস্তুতি ভীষণ দরকার এবং সবসময় মোটিভেট থাকা দরকার। সো আমরা গ্রুমিং ক্লাসের পাশাপাশি এরকম মোটিভেশন কিছু ক্লাসও তোমাদেরকে দেবো, যাতে তোমরা সবসময় এক্সাইটেড থাকতে পারো, পজিটিভ থাকতে পারো। আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কি করে একটা পজিটিভ Self- Esteem তৈরি করা যায়, আত্মসম্মান বোধ কি করে নিজের মধ্যে তৈরি করা যায়, যেটা তোমাকে জীবনে এগিয়ে যাওয়ার পথে সহযোগিতা করবে। খুব তাৎপর্যপূর্ণ একটা ভিডিও, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে এবং প্রত্যেকটা কথা মন দিয়ে শুনবে। আমি কথা দিচ্ছি, যদি কথাগুলি মেনে চলতে পারো তুমি জীবনে অনেক দূর যেতে পারবে। চলো আমরা একটা ক্লাস আকারে ব্যাপারটা ডিসকাস করি।
The first step towards achieving your dreams is having the right coach. Get the best education with
Convolution Educare.
and make your
Government and corporate job training.
dreams come true. Download the app now.
So এই আত্মসম্মান ব্যাপারটা কি, তুমি নিজেকে নিয়ে নিজে কি ভাবো, তুমি নিজেকে নিয়ে নিজে কি ভাবো, সেটাই হচ্ছে আত্মসম্মান বোধ। তাই আজকের পর থেকে নিজেকে নিয়ে কিভাবে ভাববে, কীভাবে ভাবা উচিত সেটা জেনে বুঝে তারপরে ভাবনা শুরু করবে। Next, when we feel good within, মানে ব্যাপারটা কি হয় যে আমরা যদি একটা সঠিক আত্মসম্মান বোধ নিজের মধ্যে রাখতে পারি তাহলে নিজে থেকে নিজেকে ভালো লাগে। এটা একটা খুব তাৎপর্যপূর্ণ ব্যাপার। আমার পারফরমেন্স ইমপ্রুভ করে, অন্যদের সাথে সম্পর্কর বন্ধনটা ভালো হয়, সেটা বাড়ি হোক বা কর্মক্ষেত্র। The world looks more positive, তখন পৃথিবীটা অনেক সুন্দর মনে হয়। তুমি যদি সত্যি একটা আত্মসম্মান বোধ সঠিকভাবে নিজের মধ্যে নিয়ে আসতে পারো পজিটিভ সেন্সে, তখন দেখবে পৃথিবীটা আরও সুন্দর হয়ে গেছে। Next, there is a direct link between feelings and behaviour. এই যে তুমি কিছু একটা অনুভব করছো, তুমি সেটা ভালো অনুভব করছো না খারাপ অনুভব করছো, তার উপর কিন্তু তোমার ব্যবহারটা নির্ভর করে। তাই তুমি যদি ভিতর থেকে ভালো অনুভব করো, তোমার মধ্যে একটা ভালো বিশ্বাস থাকে, তাহলে তুমি কিন্তু আরও বেশি ভালো পারফর্ম করতে পারবে। আলটিমেটলি তুমি ব্যবহারেও ভালো হয়ে যাবে। Next, build confidence for competitive exam and interview. দেখো, তোমাকে আত্মবিশ্বাস আনতেই হবে। আত্মমর্যাদা বোধ যদি তোমার পজিটিভ হয়, তোমার আত্মবিশ্বাস অটোমেটিক্যালি আসবে। তাই আত্মবিশ্বাসটা তোমার মধ্যে আনতেই হবে। এবং আলটিমেটলি যখন তোমার আত্মবিশ্বাস আসবে, তুমি আত্মসম্মান বোধটা বুঝে যাবে, অটোমেটিক্যালি তোমার মধ্যে টেনশান কমে যাবে, তোমার মধ্যে উত্তেজনা কমে যাবে, তোমার মধ্যে যে ভয় ভীতি জড়তা সেটা কেটে যাবে। আর এতে কি হয়, একে অপরের সাথে সম্পর্কটা খুব সুন্দর হয় এবং তুমি জীবনে চলার পথে কোনো মেন্টারকে খুঁজে পাবে যে মেন্টার তোমাকে হেল্প করবে। প্রত্যেকেরই জীবনে একজন মেন্টার দরকার যে তোমাকে হেল্প করবে।
Enhances problem solving and decision making skill. আত্মসম্মান বোধ যদি সঠিকভাবে জাগ্রত করতে পারো, তাহলে তোমার মধ্যে প্রবলেম সলভ করার এবং সিদ্ধান্ত নেওয়ার যোগ্যতা অনেকটা বেড়ে যাবে। Employers value candidates with strong self esteem. যে কোনো মানুষ যখন ইন্টারভিউ নেয়, তখন সে কিন্তু দেখে তোমার Self- Esteem কতটা আছে, তোমার আত্মসম্মান বোধ কতটা আছে, এটা খুব মাইনিউটলি চেক করে। তাই এটাকে তুমি তাৎপর্যপূর্ণভাবে দেখবে। তো তাহলে আমরা বুঝতে পারলাম যে আমাদের পজিটিভ Self- Esteem খুব দরকার। কি করে সেটা তৈরি করব? প্রথম, do something for others without expecting returns. যদি কাউকে কখনো হেল্প করো, এমনভাবে কিছু কিছু জায়গায় হেল্প করো যেখান থেকে কিছু পাওয়ার প্রত্যাশা করবে না, নিঃস্বার্থভাবে সহযোগিতা করার চেষ্টা করো। Next, understand that we are all connected. সারা পৃথিবী, সারা বিশ্ব, সবাই সবার সাথে কোনো না কোনোভাবে সংযোগ সাধনের মধ্যে আছে। সো সেই যে কানেকশান একটা আছে সবার সবার সাথে, সেটা বোঝার চেষ্টা করো। Be a responsibility in society. একজন দায়িত্ববান নাগরিক হয়ে সমাজে বসবাস করো। Replace selfishness with contribution. নিজেকে সবার মধ্যে ছড়িয়ে দাও, নিজেকে নিজের মধ্যে গুটিয়ে রেখো না, স্বার্থপর হয়ে ওঠো না, মনটা বড় করো। এটা কিন্তু তোমাকে পজিটিভ Self- Esteem আনতে সুবিধা করো। Develop a balanced attitude of giving and receiving. এবার এইসব কথা শুনে তুমি হয়তো প্রচুর দান করতে শুরু করলে, সেটা নয়। তোমার যতটা ক্ষমতা সে অনুযায়ী ডোনেট করো এবং নিজের সামর্থ্যটা বুঝেই সেইভাবে তুমি কতটা নেবে, কতটা দেবে, সেটা অ্যানালাইসিস করে তবেই কাউকে দেবে। নেক্সট, এবার একটা কথা আছে যে টেকার্স ভার্সেস গিভার্স। টেকার্স কি? যারা শুধু নিতে পছন্দ করে, আর গিভার্স যারা দিতে পছন্দ করে। একটা সুন্দর কথা আছে, টেকার্স ইট ওয়েল, যারা নিতে ভালোবাসে তারা খুব ভালো খায়, কিন্তু যারা দেয়, যারা ডোনেট করে, যারা দান করতে পারে, তারা কিন্তু রাতে ভালো ঘুমায়। তো যেটা হয়, যারা ডোনেট করতে পারে, যাদের দান করার ক্যাপাসিটি আছে, তাদের কিন্তু খুব একটা বড় আত্মসম্মান বোধ নিজের মধ্যে জেগে ওঠে এবং সবসময় একটা পজিটিভ অ্যাটিটিউড নিজের মধ্যে ক্যারি করে এবং সমাজের জন্য কিছু করতে চায়। এবং যেটা হয়, তুমি যদি একটা সঠিক বা হেলদি Self- Esteem তৈরি করতে পারো নিজের মধ্যে, সেটা তোমাকে কতটা ছাড়বো, কতটা দেবো, কাকে কতটা দেবো, আমার কতটা দেওয়ার ক্যাপাসিটি আছে, কতটা নেওয়ার ক্যাপাসিটি আছে, সব তুমি ক্লিয়ার কাট বুঝতে পারবে। তো যারা চাকরি প্রার্থী তার জন্য কী করতে হবে? তুমি তোমার দিনটা একটা পজিটিভ অ্যাফার্মেশন দিয়ে শুরু করো। এইভাবে ভাবতে পারো যে আজকের দিনটা আমি এমনভাবে একটা প্রিপারেশন করব, আমি চাকরি পাবোই। অ্যাভয়েড নেগেটিভ সেলফ টক। নিজেকে নিয়ে নিজে কখনো নেগেটিভ কথা বলবে না, বাড়িতেও নয়, কোনো জায়গাতে এমনভাবে কথা বলবে না যেটা নিজেই নিজের ক্ষতি করছো বা নিজেই নিজের বদনাম করছো। Help a fellow aspirant and studies. তোমার বন্ধুবান্ধবদের পড়াশোনার ব্যাপারে সহযোগিতা করো। সেলিব্রেট স্মল অ্যাচিভ। ছোটো ছোটো সাফল্য যদি পাও না, সেটাকে সেলিব্রেট করার চেষ্টা করো, সেটা তোমাকে অনেক বড় প্রতিদান দেবে।
Next, stay consistent and discipline. সবসময় ধৈর্য ধরে ডিসিপ্লিন ওয়েতে কনসিস্টেন্টলি লেগে থাকো। Build a growth mindset. দেখো, আমাদের দুরকম মাইন্ডসেট হয়, একটা গ্রোথ মাইন্ডসেট, একটা হচ্ছে প্রগ্রেসিভ বা ডেভেলপ মাইন্ডসেট, ঠিক আছে? তো আমাদের একটা ফিক্স মাইন্ডসেট যদি হয়ে যায় তাহলে আমরা কি করি, আমরা আর এগোতে পারি না। কিন্তু আমাদের যদি গ্রোথ বা প্রগ্রেসিভ মাইন্ডসেট হয়, আমরা আরও কিছু করার মানসিকতা রাখি। তাই আরও বেটার কিছু করার সবসময় চিন্তা বা চেষ্টা রাখো। আলটিমেটলি এটাই বলবো, Self- Esteem যদি সঠিক থাকে তুমি সাফল্য পাবেই। স্ট্রং Self- Esteem যদি হয় তোমার পারফরমেন্স ইমপ্রুভ করবে, তোমার সম্পর্ক আরও দৃঢ় হবে, তুমি জীবনে সাফল্য পাবে। জব প্রিপারেশন এও তোমাকে এটা অনেক কনফিডেন্স যোগাবে, তোমাকে আরও ধৈর্যশীল, স্থিতিশীল তৈরি করবে। Remember, takers eat well. আবার সেই কথাটা এখানেও বলতে হয়, যারা টেকার্স, যারা নেয় তারা ভালো খায়, আর যারা দান করে তারা ভালো ঘুমোয়। সো খুব সুন্দরভাবে ছোট করে ব্যাপারটা বুঝিয়ে দিলাম, খুব ভালো করে এটাকে অ্যানালিসিস করে নিজের জীবন ইমপ্লিমেন্ট করো। আর এত সুন্দর একটা ভিডিও উপহার উপহার দেওয়ার জন্য লাইক দিতে ভুল করবে না, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যারা গ্যারান্টি সহকারে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল চাকরি পেতে চাইছো, আমাদের ট্রেনিং বা কোচিংয়ে সংযুক্ত হও, হাতে ধরে তোমার career তৈরি করবো। চ্যানেলের সাথে থাকো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।